চাকরির টোপ দিয়ে ধ*র্ষণের অভিযোগে তৃণমূল নেতা গ্রেপ্তার, ফের আত্মসমর্পণ। কোচবিহার জেলার দিনহাটার চাকরির প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে ধ*র্ষণের অভিযোগ উঠল তৃণমূল নেতা আব্দুল মান্নান ওরফে মান্নার বিরুদ্ধে। অভিযোগ, বড় আটিয়াবাড়ি দু নম্বর অঞ্চল সভাপতি মান্নান এক মহিলার বাবার কাছ থেকে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকা পদের চাকরি দেওয়ার নাম করে পাঁচ লক্ষ টাকা নেন। দীর্ঘদিন চাকরি না পাওয়ায় টাকা ফেরত চাইলে তিনি টালবাহানা শুরু করেন।
আটিয়াবাড়ি অঞ্চলের এক নম্বর মা আব্দুল মান্না অঞ্চলের প্রভাব প্রভাবশালী লোক। ও টাকা পয়সা অনেক। ও আমার কাছ থেকে আমার মেয়েকে চাকরি দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা নেয়। নেওয়ার পরে দিনের পর দিন অনেক দিন হয়ে যায়, টাকা দেয় না। তখন বলে যে আজ তোমার মেয়েকে কাগজপাতি নিয়ে যাই, ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা ওকে ওর কাছে পাঠাইছি। ও আমার মেয়ের বড় আব্বা হয়, মানে জেঠু হয়। ভরসা আছে আমার যে ও তো অন্য কেউ না, আমার পাশাপাশি বাড়ি, ওর জেঠু হয়, তার জন্য ওকে আমি পাঠাই। কিন্তু ও বাড়িতে ইন্টারভিউ দেওয়ার কথা বলে নিয়ে যেয়ে ওখানে কুচবিহার হোটেলে ঢুকে ঢুকিয়ে ওকে শারীরিকভাবে অনেক অত্যাচার করে। ও যখন কথা নাই শুনে তখন পুরো মারধর করছে, রেপও করছে। আমরা পুলিশের কাছে এফআইআর করে করা করছি। তাই ও আমার বাড়িতে বন্দুক ধরে যায়, ওর জ্বালাতে বাড়িতে থাকতে পারি না। তারপরে আমরা পুলিশের কাছে আবার আসি, অভিযোগ করি বলে আমার তো এমনিতে ও আমার অনেক কিছু ক্ষতি করলো, মেয়েটাকে এইরকম করলো, আবার বাড়িতে এইরকম। আমার ও কিন্তু আমার গ্রামে প্রায় মেয়ে ছেলের এইরকম করছে, তো কেউ মুখ খুলে না, ওর ভয়ের জন্য কেউ মুখ খুলে না। আমরা বাড়িতে ঠিক মতো থাকতে পারি না। মেয়েটার আমার বিয়ে হয়ে গেছে, ওখানেরও মানে পরিস্থিতি দেখে আমরা আগত মুখ বদ্ধ ছিলাম। তারপরে ও যখন আমার বাড়িতেও যায়, বাড়িতে বাবা মার সামনে ও অত্যাচার করে। তারপরে আমরা থানায় কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে ওকে পুলিশে কালকে উঠাইছে। উঠার পরে থানা থেকে পুলিশ কি করে ও এত বড় ক্রিমিনাল পালিয়ে গেল থানা থেকে। তার দাদা আমাদের অনুরোধ, ও যেন এমন কঠিনতা কঠিন শাস্তি পায়। সবারই ঘরে বাচ্চা কাচ্চা সবারই আছে, স্কুল কলেজ পড়ে। তাই আমার একটাই অনুরোধ, আমার মেয়েটা যেন সঠিক বিচার পায়।
কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই তো চোদ্দ বৃহস্পতিবার এগারোটার সময় আমার বাড়ি যে ঝুড়িপাড়া,
আপনাদের বাড়ি কোথায়? আর যে অভিযুক্ত, যাকে যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার বাড়ি
তারও বাড়ি যে ঝুড়িপাড়া, আব্দুল মান্না।
কি নাম আপনার?
ওর
আপনার ওনার- তার নাম কি?
তার নাম আব্দুল মান্না।
আহ, বলছিলাম আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স একুশ বাইশ।
বিবাহিতা?
হ্যাঁ, এক বছরও হয়নি এখনো বিয়ে হতে। আমার বাড়ি থাকিয়ে পড়াশুনো করে, ওর বাড়ি যায় আসে।
চাকরির নাম করে কতদিন আগে টাকা নিয়েছিল?
চাকরির নাম করে অনেক দিন হলো, মনে করো ছ মাস সাত মাস হলো।
আর এই আপনি যে অভিযোগ করছেন যে সে আহ, কোচবিহারে নিয়ে গিয়েছিল, সেটা কতদিন আগে?
তখন তো বলছে সেটা চোদ্দোই বৃহস্পতিবারে নিয়ে গেছে, এই যে চোদ্দো তারিখ বৃহস্পতিবার নিয়ে গেছে। তা সবাই আমাদের সাথে থাকবেন, ওর জন্য এমন শাস্তি পায়।
তারপর কি মেয়ে বাড়ি এসে আপনাদের জানালো?
বা এমনি রক্তাক্ত হয়েছে, অনেক ইয়ে হয়েছে, বাড়ি আসতে পারেনি, পরে phone করছে অনেক লোকে, তারপরে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করি।
তারপর তাকে আপনারা আহ, বললেন, সে আপ- অভিযুক্তকে বললেন?
হ্যাঁ, বলছে যে যে তোমার মেয়ে অসুস্থ, এখানে পড়ে আছে। তারপরে আমি নিয়ে যাই, নিয়ে যাই হাসপাতালে ভর্তি করি।
অভিযোগ, গত চোদ্দই মার্চ ওই মহিলাকে চাকরির ইন্টারভিউয়ের কথা বলে দিনহাটায় ডেকে এনে ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করেন এবং তার নগ্ন ছবি ও ভিডিও তুলে ব্ল্যাকমেল করেন। মহিলার চিৎকারে স্থানীয়রা ছুটে আসায় তিনি প্রাণে বেঁচে যান। এরপর নির্যাতিতা ও তার বাবা দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ রাতেই মান্নানকে গ্রেপ্তার করে। তবে নির্যাতিতার বাবার অভিযোগ, থানায় অভিযোগ দায়েরের পর রিসিভ কপি রাতেই দেওয়া হয়নি এবং পরে জানানো হয় অভিযুক্ত পালিয়ে গিয়েছে। তবে পরবর্তীতে দুপুরে তিনি নিজেই থানায় আত্মসমর্পণ করেন বলে পুলিশ সূত্রে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ঘটনা হয়েছে কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস, আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা দশটা নাগাদ করছিলেন, বারোটা অবধি থানায় বসেছিলেন। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে, ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা সাড়ে তিনটে নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই থাকে, ওরা বললো যে থানাতে থাকবে ওরা। তো পরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমিয়েছি, ঘুমের থেকে উঠিয়া ছয়টা নাগাদ সকাল ভোরবেলা ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, ফোন থানাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, আমি কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা টিএমসি দলের, ও টিএমসি করে আটিয়াবাড়ি টু অঞ্চলের।
এর নাম কি বললেন আসামির? এ কি কি করে উনি? উনি কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে
কবেকার ঘটনা?
চোদ্দো তারিখ বৃহস্পতিবার,
কমপ্লেন করেছেন?
হ্যাঁ কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এই এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
এখনো রিসিভ পাননি? কি নাম আপনার?
হামিদুল মিয়া,
আপনি কে? আপনার কে মেয়ে?
হ্যাঁ আমার মেয়ে।